নির্বাচন কমিশনের নির্দেশে উত্তর জেলা প্রশাসন ও ধর্মনগর মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে রবিবার ধর্মনগরে পালিত হল ১৬তম জাতীয় ভোটার ডে। গণতন্ত্রে ভোটাধিকারের গুরুত্ব তুলে ধরতে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয় ১৬তম জাতীয় ভোটার ডে অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা শাসক দেবযানী চৌধুরী, জেলা police সুপার অবিনাশ রায় সহ প্রশাসনের অন্যান্য আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের অনুষ্ঠানে বক্তারা ভোটাধিকার প্রয়োগের গুরুত্ব এবং একটি শক্তিশালী গণতন্ত্র গঠনে সচেতন ভোটারের অপরিহার্য ভূমিকার উপর আলোকপাত করেন। পাশাপাশি নতুন ভোটারদের ভোটার তালিকাভুক্ত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হয়। জাতীয় ভোটার ডে উপলক্ষে নির্বাচন কমিশনের উদ্যোগে একটি বর্ণাঢ্য সাইকেলের র্যালিরও আয়োজন করা হয়। উপস্থিত অতিথিরা র্যালির পতাকা নেড়ে সূচনা করেন। র্যালিটি ধর্মনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে সাধারণ মানুষের মধ্যে ভোট সচেতনতার বার্তা ছড়িয়ে দেয়।
আমাদের ডিস্ট্রিক্টের মাননীয় এসপি স্যারকে আমি এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এবং আমাদের খুব স্বল্প সময়ের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার স্যারকে এবং সেই সঙ্গে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি ধর্মনগর ডিগ্রি কলেজের যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ আছেন ওনাকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
সব মিলিয়ে জাতীয় ভোটার ডে উপলক্ষে ধর্মনগর প্রশাসনের এই উদ্যোগ নতুন প্রজন্মকে ভোটাধিকার সম্পর্কে সচেতন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা।